নমস্কার বন্ধুরা, রান্নার রংবাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে ফিরে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেসিপিটা মাছের একটা রেসিপি। তো মাছের একটা রেসিপি বানাবো আজকে, আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটা। গরম ভাতের সঙ্গে তো একবারে মানে জমে যাবে। তো প্রথমে নিয়েছি এখানে মাছ। তো মাছটা কাতলা মাছ নিয়েছি, বড় সাইজে মাছ ছিল, কয়েক টুকরো তার থেকে নিয়েছি। তো এখানে দেখুন মাছটাকে নুন, হলুদ আর একটু সর্ষের তেল আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তো এটা কিছুক্ষণ মাখিয়ে দেবো আর ওদিকে মশলাগুলো ততক্ষণ রেডি করে নেবো। তো চলুন, এখানে নিয়েছি দেখুন পেঁয়াজ কুচো, মানে আধখানা পেঁয়াজ, দুটো রসুন আর একটা ছোটো টমেটো। এখানে নিয়েছি আদা বাটা, তো ওটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে তার সঙ্গে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে বাটা। তো সর্ষে বাটার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিয়েছি। তো প্রথমেই কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে ভেজে নেবো। তো মাছগুলো একটু রেখে দেওয়ার কারণে কিন্তু মাছটা দেখুন কালারটাও খুব সুন্দর এসে গেছে। আর এভাবে মাছে নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু মাছের টেস্টটা আরও বেড়ে যায়। তো মাছটা আস্তে আস্তে, যেহেতু একটু বড় সাইজের মাছ, তাই একটু বেশি তেল দিয়ে আমাকে কম আঁচে ভেজে নিতে হচ্ছে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে যদি আঁচটা বাড়িয়ে ভেজে নিই। তো আস্তে আস্তে ভেজে নিচ্ছি মাছটা। তো প্রথমে আমি দু পিস দু পিস করেই ভাজছি, নাহলে অনেকটা তেল লেগে যাবে। আর যে পরিমাণ তেলটা দিচ্ছি ওই তেলেতেই পুরো রান্নাটা করব। তাই হ্যাঁ, দু পিস ভাজা হয়ে যাওয়ার পর আবারও দু পিস দিয়ে আমি মাছ কটা ভেজে নেব। আর তো মাছটা দু পিস হয়ে গেছে, এই দু পিস আবার ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ওই তেলেতেই আর আমি কোনো রকম কিন্তু ফোড়ন এখানে ব্যবহার করব না। তো এখানে দিয়ে দিলাম আদা বাটা তেলে। তো আদা বাটা দেওয়ার পরই টমেটো, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে ছিল হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো কম আঁচে। তো এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন, নুনটা পরিমাণ মতো, স্বাদ মতো চিনি আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটা হবে, একটু ঝাল ভাবটাও থাকবে। আর এখানে যে আমি সর্ষে বাটাটা বেটেছিলাম, তো তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে বন্ধুরা, তো সেটা আপনারা একটু বেটে নেবেন। তো সর্ষে বাটাটা আমি কিন্তু খুব পরিমাণ দেবো না, 1 চামচ থেকে 1.5 চামচ পরিমাণ মাছ অনুযায়ী দেবো। আর এটা একটু জলে গুলে দেবো, কারণ মশলাটা ভালো করে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, কারণ হচ্ছে কি মশলাটা আগে দিলে তেতো ভাবটা থেকে যায়। তো সেজন্য আমি মশলাটা কষানোর পর সর্ষে বাটাটা দিয়ে আমি একটু ফুটতে দেবো একটু জল দিয়ে।
তো এটা কিছুক্ষণ পর ফুটে গেলে, মানে 1.5 থেকে 2 মিনিট পর ফুটে গেলে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আঁচটা একেবারে কমিয়ে দেবো। এতে 1 থেকে 1.5 মিনিট মতো মাছটা গ্রেভিটা ফুটবে, কারণ হচ্ছে মাছটার ভেতরে তাহলে গ্রেভিটা নুন ঝালটা ঢুকে যাবে। তো নুন ঝালটা আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। তো এটা আমার ফুটে গেলে এটা রেডি হয়ে যাবে। দেখুন গ্রেভি আমি রাখবো না বেশি, তাই এরকম মাখা মাখা করে রেখেছি। তো আমার তো এটা রেডি হয়ে গেল কাতলার তেল ঝাল। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন রেসিপিটি। আর এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে একবার ট্রাই করবেন, সঙ্গে থাকবেন।